বিকেল হলে যাদের মনটা একটু ফাস্টফুডের জন্য আনচান করে তারা কিন্তু আজ বেজায় খুশি হয়ে যাবে। কি রেসিপি এনেছি দেখতে হবে তো, তো চলো চলো আমার সাথে রান্নাঘরে। দেখো এখানে প্রথমেই 500 গ্রাম চিকেন নিয়ে এসেছি, সেটা কিন্তু ব্রেস্ট পিসেস। তারপরে এনে এটাকে মিক্সিতে একটু ঘুরিয়েও রেখে দিলাম। হাড় থাকলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, তাই চেষ্টা করবে হাড় ছাড়াই চিকেনটা নেবার। তারপরে আমি ময়দাটা রেডি করে নিচ্ছি, তাতে নুন আর তেল দিলাম, দিয়ে ভালো করে শুকনো জিনিসটাকে মেখে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। আর হ্যাঁ, চেষ্টা করবে খুব যেন পাতলা বা শক্ত যেন ডোটা না হয়, মোটামুটি একটা ডো তোমরা মাখতে মাখতেই বুঝতে পারবে। আর একটু ঠিক এইভাবে দলাই মলাই করে ময়দাটাকে রেডি করে নেবে। তারপর ডোটা তৈরি হয়ে গেলে উপর থেকে একটু তেল বুলিয়ে রেখে দেবে 30 মিনিটের জন্য। 30 মিনিট তখন ওইটা থাকবে, তখন বাকি জোগাড়গুলো তো করতে হবে, সেগুলো সমস্ত কিছু জোগাড় করে নিয়ে এসে এবারে চিকেনটা ম্যারিনেশন করছি। তার জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, একটু জিরের গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তারপরে দেবো একটু সয়া সস আর একটু ভিনেগার, আর দেবো নুন আর সর্ষের তেল। দিয়ে সব কিছুকে দিয়ে ভালো করে মেখে এটাকেও 30 মিনিট রেখে দেবো। এখন তোমরা বলবে এইভাবে কাঁচাই তো পুর বানিয়ে অনায়াসে মোমো বানিয়ে আনা যাবে, তাকে আবার কেন কড়ার মধ্যে দিয়ে নাড়তে হবে? কিন্তু এইভাবে একটা প্রসেসে, যে প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসে একবার বানিয়ে দেখবে, এর কিন্তু স্বাদ দুর্দান্ত লাগবে। কেন, এতে তো দেবার কিছুই নেই, সব দেওয়াই আছে। কড়াতে তেল গরম করে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট নেড়ে নিলে স্টাফিংটা ঠিক এই রকমভাবে রেডি হয়ে যাবে। একবার অবশ্যই বানাবে এই রকমভাবে। দেখো আমি এদিকে পুরটা বানিয়ে নেওয়ার পরে যে ময়দাটা আগে থেকে মেখে রেখেছিলাম তা থেকে এবারে বড় বড় করে রুটির মতো বেলতে থাকছি। এরপর ছোট ছোট শেপ দেবার জন্য বাটিয়ে করে কেটে নিলাম। আর চেষ্টা করবে যে যেরকম শেপের নেবে, কেউ বড় কেউ ছোট বানিয়ে নিতে পারো। আর হ্যাঁ, মোড়াটাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে মোমোটা তৈরি করবে। আমি অনেকগুলো রকম শেপেই দেখাচ্ছি, তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা সেটাই বানাবে। আমি প্রথমে একটা নৌকোর মতো শেপ দিলাম, তারপরে আরেকটা শেপ দিচ্ছি শাড়ির কুচির প্লেট যেভাবে ধরে ঠিক ওই রকমভাবে ধরে মুখটাকে জাস্ট বন্ধ করে ঘুরিয়ে দিলেও রেডি হয়ে যাবে। যখন সব মোমোগুলো রেডি হয়ে যাবে তখন এবারে স্টিমে বসাতে হবে। তার জন্য মোমো স্টিমারে জল গরম করতে দেওয়া আছে, আর তেল ব্রাশ করে দিলে ভালো হবে, এটা কেউ কারোর সাথে লাগবে না, আর একে অপরের থেকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিলেই ভালো হবে। 10 মিনিট ভাপে দিলেই মোমো কিন্তু রেডি হয়ে যাবে। প্রথম ব্যাচ হয়ে যাওয়ার পরে আমি দ্বিতীয় ব্যাচে আবার সেম প্রসেসে মোমোগুলোকে বানিয়ে নিচ্ছি। ওই একই পদ্ধতিতে মোমো হয়ে যাওয়ার পরে যেহেতু এটা ফ্রাই চিলি মোমো বানাবো তাই হালকা করে একটু মোমোটাকে ভেজে নিচ্ছি। মোমো ভাজাও হয়ে গেল। এবার চিলিটা তৈরি করতে হবে। তার জন্য কড়াই তেল দিয়ে আবার আদা রসুন কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজ ক্যাপসিকামটাকে দিয়েও বেশ ভালো করে লাল লাল করে একটু নেড়ে দিতে হবে। একটু পরিমাণ মতো নুনও দিতে হবে। দেওয়ার পরে সসগুলো সমস্ত কিছু অ্যাড করব। তার আগে দিলাম 1 চামচ ভিনিগার, 1 চামচ টমেটো সস আর 1 চামচ সয়া সস দিয়ে ভালো করে নেড়ে নেব। চেষ্টা করবে চিলি বানানোর সময় সবসময় যেন পেঁয়াজ ক্যাপসিকামটা একটু মানে কাঁচা কাঁচা থাকে, তাহলে ক্রাঞ্চিনেসটা বেশ ভালো লাগবে। তারপর দিলাম রেড চিলি সস আর দিলাম গ্রিন চিলি সস, আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশ অনেকটা পরিমাণ। এতে তো আর ঝাল হবে না, জাস্ট কালারের জন্য। তারপরে ফ্রাই করে রাখা মোমোগুলোকে দিয়ে নেড়ে নেব। আর শেষে যদি গ্রেভি একটু রাখতে চাও তাহলে জলটা একটু বেশি অ্যাড করবে, কর্নফ্লাওয়ার গোলা যে জলটা ওটাকে একটু অ্যাড করে দিবে। দিয়ে 5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিলে একদম দুর্দান্ত স্বাদের চিকেন মোমো রেডি হয়ে যাবে। গ্রেভিটা দেখেছো কত